একটা গ্রাম শেষ হয়েছে, এইটা হচ্ছে গ্রামের মাঠ। এখানে গ্রামের ছেলেমেয়েরা খেলাধুলা করে। তারপর আবার জঙ্গল শুরু, গভীর ঘন জঙ্গল, শাল গাছের জঙ্গল। এগুলো স্বাভাবিক জঙ্গল। এবং প্রায় 3-4 কিলোমিটার এই জঙ্গলের ভিতর দিয়ে গেলেই আবার একটা গ্রাম পাওয়া যাবে। এদিকে গ্রামের মাঝে মাঝে জঙ্গল নয়, জঙ্গলের মাঝে মাঝে গ্রাম। বেশিরভাগ গ্রামেই এই জঙ্গল দিয়ে ঘেরা। গ্রামের মানুষের জীবনযাপনের সঙ্গে জঙ্গলটাও ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। অনেকে জঙ্গলের পাতা সংগ্রহ করে থালা তৈরি করে জীবিকা নির্বাহ করে। দৈনন্দিন প্রয়োজনের জন্য যে জ্বালানি লাগে, সে জ্বালানিরও কিছুটা এই জঙ্গল থেকে তারা নিয়ে যায়। আবার বর্ষাকালে পাওয়া যায় নানা রকমের ছাতু, যেগুলো বাজারে খুব দাম। কুড়কুড়ে ছাতু, কাড়ান ছাতু, চৌডাল ছাতু খেতেও ভালো, আবার বিক্রি করে দু পয়সা হয়েও এইসব স্থানীয় মানুষজনদের। জঙ্গলে রয়েছে নানা রকমের পশু পাখি, শিয়াল, রাত হলেই শিয়ালের ডাক শোনা যাবে। আর মাঝে মাঝে হানা দেয় হাতির দল। হাতিকে এরা হাতি ঠাকুর বলে সম্মান করে। কেউ হয়তো ভোরে উঠে পুকুর দিকে যাবে, দেখতে পাবে কোনো হাতি কোনো খড়ের গাদায় বা পোয়ালের পালয়ে ঠিক ধান খাচ্ছে বা কোনো ক্ষেতে ঢুকে ফসল নষ্ট করছে। তাই তাদের খুব সাবধানে চলাফেরা করতে হয়। এবং এগুলো এদের কাছে কোনো অবাক করার মতো ব্যাপার না, এগুলো এদের কাছে সহজ একটা স্বাভাবিক ব্যাপার, জলভাতের মতো ব্যাপার। কারণ প্রত্যেক বছরেই এক দুবার করে হাতিরা হানা দেয়। এগুলো নিয়েই তারা জীবন কাটায়, এগুলোকে তারা মানিয়ে নিয়েছে এবং যুগ যুগ ধরে এভাবেই চলে আসছে। আর এখন যেটা সবচেয়ে বেশি উপদ্রব বলা যেতে পারে, সেটা হচ্ছে চন্দ্রবোড়া সাপের। এই সাপটা কিন্তু এখন খুব বেশি পরিমাণে সংখ্যায় বৃদ্ধি পেয়েছে। এই সাপটা চুপচাপ ঘাপটি মেরে কুণ্ডলি পাকিয়ে পড়ে থাকে, কিন্তু কাছাকাছি গেলেই ছোবল মারতে শুরু করে। তাই খুব সতর্কতার সঙ্গে সাবধানে চলাফেরা করতে হয় এই অঞ্চলের মানুষদের।
এইসব নিয়েই তারা কিন্তু খুব পরিশ্রমী হয়। গ্রামের বেশিরভাগ পরিবারেই চাষবাসের উপর নির্ভরশীল। চাষবাস করেই তাদের রুটি রুজি চলে। বিভিন্ন রকমের চাষবাসও হয়, সারা বছর ধরে চাষবাস চলতে থাকে। এদের মাঠ কোনো দিন ফাঁকা থাকে না, সব দিন সবুজ দেখায়। নানা রকমের সবজি, দুবার ধান, সরিষা, আলু, খসলা ইত্যাদি প্রচুর পরিমাণে এরা ফলায়। প্রায় প্রতিটি গ্রাম থেকেই চার চাকা বোঝাই হয় বিভিন্ন মরশুমি সবজি বা ফসলে। এই ধরুন গ্রামটা শুরু হলো, গ্রামের মানুষজন গাই গরু নিয়ে জঙ্গলে কিংবা মাঠে যাচ্ছে চড়াতে। এখানে বেশিরভাগ বাড়ি হয়তো মাটির বাড়ি, কিন্তু দোতলা বাড়ি। খুব থাকতে, বাস করতে কিন্তু খুব আরামদায়ক। পাকা বাড়িও আছে, পাকা বাড়িও থাকে। আবার ব্যবসা বাণিজ্য বা শিক্ষা দীক্ষাও কিন্তু এরা অনুন্নত নয়। শিক্ষা দীক্ষাও এদের, সরকারি চাকরি আছে বাড়িতে, কিন্তু তারাও যখন বাড়িতে আসে তারা কিন্তু মাঠে যায়, আর পাঁচজনের মতোই খাটে। তারা চাষবাসে মূলধন যোগায়, বুদ্ধি যোগায়। চাষবাসটা এরা মন দিয়েই করে, চাষবাস করার কথা এরা ভোলে না। হাঁস, মুরগি, ছাগল, গাই গরু পালনেও এদের কোনো খামতি নেই। প্রায় প্রতিটি বাড়িতেই দুধ হয় এবং সেটা বিক্রি করার মতো হয়। বেশিরভাগ পরিবার ডিম বিক্রি করে, হাঁস ডিম, নানা রকমের দুধ, ডিমের ব্যবসাও অনেকে করে। প্রায় প্রতিটি গ্রামেই প্রাইমারি স্কুল আর আটচালা আছে। আর কিছু কিছু গ্রামে পাওয়া যায় আপনার বিট অফিস, যারা এই জঙ্গলের রক্ষণাবেক্ষণের সঙ্গে যুক্ত। আর আছে গ্রাম কমিটি, যারা জঙ্গল রক্ষার জন্য আছে গ্রাম কমিটি, যারা জঙ্গলকে মায়ের মতো মানে এবং তাকে রক্ষা করার প্রাণপণ চেষ্টা করে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।